গত এপিসোডে আমরা ব্রেক ট্যাগ পর্যন্ত দেখছিলাম, তো আজকের এপিসোডে আমরা দেখব hr tag আসলে কিভাবে কাজ করে, strong, সাবস্ক্রিপ্ট এবং Superscript এবং Subscript, এই দুইটা ট্যাগ আমরা দেখব আজকে। আজকে টোটাল আমরা চারটা ট্যাগ দেখব। আচ্ছা, তো hr ট্যাগটা আসলে কিভাবে কাজ করে? আপনি যদি কোনো লাইনের নিচে সাপোজ ধরেন এই একটা লাইনের নিচে যদি আমরা অনেক বড় একটা বর্ডার দিতে চাই, যেটা আসলে ফুল উইথ হয়ে থাকবে বর্ডার, এরকম বর্ডার যদি আমরা দিতে চাই তাহলে hr tag use করতে পারি, অর্থাৎ হরাইজন্টাল লাইন আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে হরাইজন্টাল একটা লাইন চলে আসছে, তো একটা বড় একটা লাইন চলে আসছে। এরকম যদি আমরা লাইন কখনো বর্ডার দিতে চাই তো সেক্ষেত্রে আমরা এরকম ট্যাগ ইউজ করতে পারি। ওকে, আমরা যদি কোনো একটা পি ট্যাগ সাপোজ এইভাবে একটা প্যারাগ্রাফ টেক্সট যদি আমরা এখানে লিখি this is something, এবং এরপরে যদি আমরা এর নিচে একটা হরাইজন্টাল লাইন দিতে চাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচে আর কোনো লাইনের মতো নাই। তো আমরা যদি এটার নিচে একটা হরাইজন্টাল এরকম একটা লাইন দিতে চাই তাহলে আমরা hr tag এইভাবে ইউজ করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন, তো এইভাবে আমরা হরাইজন্টাল ট্যাগ ইউজ করে একটা লাইন যদি তৈরি করতে চাই কখনো এটা করতে পারি। এরপরে হচ্ছে আর strong tag. Strong tag হচ্ছে নর্মালি যদি আমরা কিছু লিখি তাহলে তো আমরা জানি আসলে কিরকম টেক্সট, নর্মাল একটা টেক্সটের মতো আসে। তো আমরা যদি এই টেক্সটটাকে একটু বোল্ড আকারে যদি আমরা লিখতে চাই, সাপোজ ধরেন আমরা যদি strong ট্যাগের ভিতরে এটাকে পেস্ট করি তাহলে এটা নর্মালি একটু বোল্ড হয়ে গেল, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চেঞ্জ হয়ে একটু বোল্ড হয়ে গেছে। বোল্ড মানে হচ্ছে একটা strong একটা ভাব আসছে আর কি। তো এইভাবে আমরা কোনো কিছুকে বোল্ড যদি করতে চাই তাহলে আমরা এটাকে strong tag দিয়ে করতে পারি। এর পরবর্তীতে আমরা দেখব হচ্ছে Superscript ট্যাগ, এটাকে বলা হচ্ছে Superscript, সংক্ষেপে SUP। তো Superscript ট্যাগ দিয়ে আমরা আসলে কি করতে পারি, কোনো একটা টেক্সটের উপরে যেরকম গাণিতিক যে ফর্মুলাগুলো আছে, a square plus 2ab plus b square, এই যে এ স্কোয়ার এবং বি স্কোয়ার, এইভাবে যদি আমরা কোনো কিছু লিখতে চাই, কোনো কিছুর উপরে কোনো কিছু আর কি টু the পাওয়ার থাকে এরকম আর কি। তো আমরা যদি সাপোজ ধরেন এ স্কোয়ার লিখি তাহলে কিন্তু আমরা নর্মালি এইভাবে লিখতে পারি না। তো সেটা আমরা আসলে কিভাবে লিখবো, সাপোজ এ এর উপরে আমি একটা 2 লিখবো, তো SUP অর্থাৎ Superscript যদি আমি দেই এইভাবে 2, তাহলে 2টা এর উপরে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই যে এ স্কোয়ার হয়ে যাবে তাহলে। তো এইভাবে আমরা কিন্তু Superscript ইউজ করতে পারি। এবং সাবস্ক্রিপ্ট হচ্ছে কোনো টেক্সটের নিচে যদি আমরা দিতে চাই, যেরকম রাসায়নিক সংকেত যেরকম আছে H2O, এরকম যদি আমরা কিছু লিখতে চাই তো তাহলে আমরা ইউজ করতে পারি সাপোজ H এর নিচে আমরা একটা 2 দিব। তো নর্মালি এইভাবে লিখলে তো আসলে হবে না, তো এটা নর্মালি H2 চলে আসবে। তো এখন আমরা যদি এই 2টা নিচে দিতে চাই, তো সেক্ষেত্রে আসলে কি করব? তো সেক্ষেত্রে আমাদের সাবস্ক্রিপ্ট লিখতে হবে, SUB তে সাবস্ক্রিপ্ট। তো এখানে যদি আমরা 2 দেই তাহলে এটা নিচে চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এইরকম করে কোনো কিছু উপরে যদি আমরা লিখতে চাই, তারপরে আবার কোনো কিছু নিচে যদি আমরা এভাবে লিখতে চাই, তো সেক্ষেত্রে আমরা SUP এবং SUB এই দুইটা ট্যাগ আমরা ইউজ করতে পারি। এটা হচ্ছে Superscript এবং এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট। তো নর্মালি আমরা রাসায়নিক সংকেতগুলো লেখার জন্য এগুলা ইউজ করতে পারি। যেরকম একটা পি ট্যাগের ভিতরে যদি আমি H দিয়ে SUB লিখি, এরপরে 2, তারপরে আবার যদি O লিখি, তাহলে আমাদের কি হবে, H2O অর্থাৎ পানির যে সংকেতটা এটা এখানে চলে আসবে। এবং আমরা যদি কোনো বীজগাণিতিক ফর্মুলা লিখতে চাই, সেক্ষেত্রেও আমরা পি ট্যাগের ভিতরে নর্মালি এ লিখে তারপরে আমরা Superscript দিলাম, তার পরবর্তীতে আমরা যদি প্লাস 2ab plus আবার বি লিখে আবার Superscript দিয়ে আবার 2 দেই, তাহলে কি হবে, a square plus 2ab plus b square. এরভাবে আমরা Superscript এবং সাবস্ক্রিপ্টও ইউজ করতে পারি। তো নেক্সট এপিসোডে আমরা ব্লক কোড এবং IMG tag সম্পর্কে জানবো।